অন্ধকারে পাচার করতে যাওয়া প্রায় 100 কেজি গাঁজা উদ্ধার। হাওড়া ধুলাগড়ি টোল প্লাজার কাছে বিশেষ সূত্রে খবর পেয়ে নাকো টিম শাখার পদস্থ আধিকারিক ও সাঁকরাইল থানার পুলিশ ধুলাগড় টোল প্লাজায় দুটি গাড়ি আটক করেন এবং তার মধ্যে প্রায় 98 কেজি 800 গ্রাম গাঁজা উদ্ধার হয়, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। প্রাথমিকভাবেই জানা যায়, উড়িষ্যা থেকে কলকাতায় নিয়ে আসা হচ্ছিল এই অবৈধ গাঁজা। পিঠে ব্যাগের মধ্যেই প্রায় 10টি ব্যাগের মধ্যে এই অবৈধ গাঁজা রাখা ছিল। গাড়িতে সেই গাঁজা নিয়ে রাতের অন্ধকারে পাচারকারীরা কলকাতায় নিয়ে যাচ্ছিল। একজনকে গ্রেপ্তার করে সাঁকরাইল থানার পুলিশ, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি ওই গাড়ি দুটোকে আটক করা হয়েছে।
ঢেঙ্কানালে বাড়ি?
আমার একটা ব্যাগ আছে।
ঠিক আছে, উড়িষ্যা থেকে আজকে কখন স্টার্ট করবেন? দুপুরবেলা 12টা। ঠিক আছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।